সেই হিসেবে সরকার ওদের উপর চাপ দিবে না আমার এটা মনে হয়, যেহেতু এটা এখনও ডিসিশন আসে নাই বেতন যেটা সর্বনিম্ন এটা বাড়ানোর ব্যাপারে। তবে যেটা বললাম যে ফুড মানি ওটা বাড়াইতেছে, আর হলো এখানে যেই লোকগুলো আসতেছে, লোক আসার যে ইয়াটা ফ্লোটা ওটা অনেকটা কমবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। রোমানিয়ার সরকার এখানে যে কর্মী আনার যে কোটা সেটা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিছুটা কমিয়ে আনার প্ল্যান করতেছে এবং এটা মোটামুটি ফাইনাল। নর্মালি আমরা যদি দেখি গত এক দুই বছর প্রতি বছর ওরা কিন্তু প্রায় এক এক লাখ লোক নন you you country থেকে কিন্তু ওরা নিয়ে এসেছে। যদি ওরা এটা কোটা দিছে, কোটা থেকে বেশি লোকই আসছে। দু হাজার পঁচিশ সালে যেটা দেখা যায় সেটা ওরা যে কোটা দিছে কোটার থেকেও প্রচুর চাহিদা ছিল। কারণ আপনি যদি দেখেন যে এই দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত রোমানিয়ার যে ইমিগ্রেশন অথরিটি ওদের যে রেকর্ড ওইখানে দেখতে পাই যে আমরা প্রায় দুই লাখ তিরিশ হাজার লোক অলরেডি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করছে এবং প্রায় দুই লাখের বেশি লোক এখানে ওয়ার্ক পারমিট পাইছে। এটা একটা বিশাল সংখ্যা। সরকারি যে কোটা, এই কোটার দ্বিগুণেরও বেশি। সেই হিসেবে এখানকার যে মালিক পক্ষ তারা কিন্তু সরকারের উপর চাপ দিয়েছিল যে এই বছর যাতে কোটা আরও বাড়ানো হয়, যেটা এক লাখ থেকে দেড় লাখ করা যায় কিনা সেটা নিয়ে সরকারকে মোটামুটি চাপ দিয়েছিল। কিন্তু সরকার এই চাপকে অতিক্রম করে তারা নতুন যে কোটার ঘোষণা দিয়েছে সেটা হলো নব্বই হাজার, যেটা গত এক দুই বছরের তুলনায় দশ হাজার কম। আমার কাছে একটা জিনিস একটু ইয়া লাগছে যে এখানকার সরকার চাচ্ছে না কিন্তু মালিক পক্ষরা চাচ্ছে। বেশিরভাগ লোক কিন্তু আমাদের অঞ্চল থেকে আসে, সেটা বাংলাদেশ হোক, নেপাল হোক, শ্রীলঙ্কা হোক, ইন্ডিয়া হোক, আর পাকিস্তানে কিছু লোক আছে, অবশ্যই অন্যান্য দেশেরও আছে, আফ্রিকান কিছু দেশের আছে, তারপরে এশিয়ার অন্যান্য দেশেরও আছে, যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম, ওসব জায়গার লোক আছে। তো সবচেয়ে বেশি লোক কিন্তু আমাদের অঞ্চলেরই, মানে আমাদের উপমহাদেশীয় যে অঞ্চল ওইখানকার লোকই সবচেয়ে বেশি। তো এই লোকগুলা এখানে যে কাজ করতেছে, কিছু কিছু লোক অবশ্যই চলে গেছে অন্যান্য দেশে, আবার যারা কাজ করতেছে এরা আমার ধারণা এখানকার যে মালিকরা এরা মানে আমাদের সাথে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তুলনা যদি আপনি রোমানিয়াদের সাথে কম্পেয়ার করেন। এটার কারণ হলো আমরা ফুল টাইম কোম্পানিতে থাকি, কোম্পানির যে কোনো প্রয়োজনে আমরা ওখানে সার্ভিস দিতে পারি। অনেক সময় বেশি কাজ করি, অনেক সময় আমরা ওভার টাইম করার জন্য সবসময় প্রস্তুত থাকি। মালিক পক্ষ বরং আমরা ওভার টাইম না পাইলে অখুশি হই, মানে কখনো যদি মালিক বলে যে তুমি শনি রবিবারও কাজ করো, তোমাকে ওভার টাইম দেওয়া হবে, আমরা বেশি খুশি হই, যেটা রোমানিয়ানরা হয় না। রোমানিয়ানরা বছরে প্রচুর ছুটি নেয়, ওরা যেই মানে বাৎসরিক যে ছুটি থাকে এর বাইরেও প্রচুর ছুটি নেয়। ওদের বিয়ে থাকে, এই প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম থাকে, মানে পারিবারিক যে বিভিন্ন ইয়া থাকে, তারপরে অসুখ বিসুখ, মেডিকেল যেই ছুটিগুলো, ওগুলো ওরা প্রচুর পরিমাণে নেয়, যেটা আমাদের অঞ্চলের লোকরা অনেকটাই নেয় না, বা খুবই ইমার্জেন্সি ক্ষেত্রেই ওরা ছুটি নেয়। এছাড়া কিন্তু আমরা ছুটি নেই না। আমরা দেখা গেল গত দুই তিন বছর যারা আছে এরা বছর মানে বছর হয়তো একদিন দুই দিন এক্সট্রা ছুটি নেয়, খুবই রেয়ারলি খুবই রেয়ারলি ছুটি নেয়। তো এসব কারণে আমার ধারণা এখানকার মালিকরা খুশি, যদিও আমাদের পিছনে এখানকার মালিক পক্ষের কিছুটা খরচ বেশি হয়, সেটা যেহেতু তারা অ্যাকোমোডেশন প্রোভাইড করে। আর যেটা ফুড মানি, মানে একটা ফুড কার্ড দেওয়া হয় সরকারের, একটা এর ভিতরে বৈঠক হয়েছে, সেখানে কিন্তু এই ফুড মানি বাড়ানোর কথা বলা হয়েছে, যেটা পার ডে আগে ছিল চল্লিশ টাকা, সেটাকে এখন করা হয়েছে পার ডে পঞ্চাশ টাকা। মানে আপনি যদি একদিন কাজ করেন কর্মক্ষেত্রে, যদি আপনি দেখা গেল মাসে আমরা কতদিন থাকি, বিশ দিন বাইশ দিন এরকম আপনার ওয়ার্কিং ডে থাকে। ওয়ার্কিং ডে আপনি পার ওয়ার্কিং ডেতে আপনি পঞ্চাশ লি পাবেন, যেটা নতুন আগামী বছর থেকে সেটা চালু হতে যাচ্ছে। আর এখন এটা চল্লিশ টাকা চলতেছে। বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকম এই জিনিসটাকে ইউজ করা হয়। কারোর সাথে দেখা গেল মাসিক কন্ট্রাক্টে যা মালিক বলে যে তোমাকে মাসিক এত টাকা দেবো, মানে কয়দিন কাজ করলে না করলে সেটা ইস্যু না, কিন্তু তোমাকে মাসিক এত টাকা দেবো, ছয়শো আটশো সাতশো এইরকমভাবে কমিটমেন্ট দেয় আর কি। সেটা ডিপেন্ড করে কোম্পানি টু কোম্পানি। তবে সরকারি যেই মোটামুটি নিয়ম যেটা বুঝতে পারতেছি পঞ্চাশ লি করে দিতে হয়। সেই হিসেবে আপনার বিশ দিন কাজ করলে এক হাজার লি হয়তো সামনের বছর থেকে অনেকেই পাবে আর কি, যদি মালিকটা ঠিকঠাক মতো দেয়, যদি এরকম কমিটমেন্টে না যায় যে মাসিক এত বা ফিক্সড কোনো কমিটমেন্টে না থাকে। এটাও বিষয়, এই বিষয়টা উঠে আসছে। আরেকটা বিষয় এখানে আলোচনা হয়েছিল, এখানকার যে শ্রমিক সংগঠনগুলো আছে, তারপর এখানকার শ্রমমন্ত্রী, তারপর শ্রম মন্ত্রণালয়ের অন্যান্য লোকরাও এই বৈঠকে ছিল। সেখানে আরেকটা বিষয় আলাপ হইতেছিল যে লোয়েস্ট স্যালারি বা যেই সর্বনিম্ন যে বেতনটা, এটা কি বাড়ানো যায় কিনা গত বছরের তুলনায় বা এর আগের বছরগুলোর তুলনায়, সেটা নিয়ে আলাপ হয়েছে। সেটা নিয়ে কোনো ডিসিশন আসে নাই এখনও। সম্ভবত সেটা না বাড়ানোর সম্ভাবনাই বেশি, যেহেতু সরকার অনেক চাপে আছে, অনেক অর্থনৈতিকভাবে তারা মালিক পক্ষের ওরা কোনো ধরনের কোনো চাপ দিতে চাচ্ছে না এখন, যেহেতু এই কোম্পানিগুলা বা মালিকরাই হলো এই একটা রাষ্ট্রের যে ইকোনমি, ইকোনমির ফুসফুস বলতে পারেন তাদের। তো তাদের চাওয়া পাওয়াটা অনেক ইম্পর্টেন্ট। তারা সাধারণত এই যে এই বেতন বাড়ানোর বিষয়টা তারা সবসময় খুব আগ্রহ নিয়ে এটার পক্ষে থাকে না আর কি। সেই হিসেবে সরকার ওদের উপর চাপ দিবে না আমার এটা মনে হয়, যেহেতু এটা এখনও ডিসিশন আসে নাই বেতন যেটা সর্বনিম্ন এটা বাড়ানোর ব্যাপারে। তবে যেটা বললাম যে ফুড মানি ওটা বাড়াইতেছে। আর হলো এখানে যেই লোকগুলো আসতেছে, লোক আসার যে ইয়াটা ফ্লোটা ওটা অনেকটা কমবে। এখন আমাদের বাংলাদেশিদের কোনো সুবিধা হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, যেহেতু আমাদের এম্বাসি নিয়ে একটা সমস্যা হইতেছে, তারপরে ইন্ডিয়াতে ভিসা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হইতেছে। আর আরেকটা বিষয়, এখানকার যে শ্রমমন্ত্রী তার নাম হলো প্যাট্রে ফ্লোরিন মানোলে। তিনি যেটা বললেন সেটা হলো এখানকার যে উনি চাচ্ছেন যে এই বিদেশিরা যদি অতিরিক্ত পরিমাণ আসে, সেটা হলো এই লোকাল যেই মানুষজন রোমানিয়ান যারা, তাদের উপর অনেক চাপ পড়ে, মানে সাধারণ যারা কর্মক্ষেত্রে আছে, কারণ ওদের ভিতরে কিছুটা বেকারত্ব নিয়ে কিছুটা প্রবলেম হইতেছে। আর উনি আরেকটা জিনিস বললো, সেটা হলো এখানে সরকারি চাকরিতে কিছু লোককে ছাঁটাই করার যে সরকারি পরিকল্পনা এটা চলমান আছে, এবং ওই লোকগুলা ছাঁটাই হইলে ওই লোকগুলো কিন্তু জব মার্কেটে আসবে এবং এটা একটা প্রতিযোগিতামূলক হবে। ওরা চাচ্ছে না যে রোমানিয়ানরা কোনোটা কোনো প্রতিযোগিতার মূলে মুখে পড়ুক, ওরা চা চাচ্ছে যেটা প্রয়োজন বেসিক ওই লোকগুলো আনার জন্য বেশি লোক যেন ওভারলোডেড না হয়, যেটা বিদেশিরাও অনেক ক্ষেত্রে জবের সমস্যায় পড়ে আর লোকালরাও যাতে সমস্যা না পড়ে আর কি। তো উনি প্রাথমিক প্রস্তাব দিয়েছিলেন পঁচাত্তর হাজার লোক আনার ব্যাপারে আগামী বছর, তবে মোটামুটি যেটা ফাইনাল সেটা হলো নব্বই হাজার লোক আনবে আগামী বছর। আর এখানে যে মালিক পক্ষের যেটা বললাম, তারা বিশেষ করে মানে ওই সেক্টরগুলোকে বেশি টার্গেট করছে, যে হারেকা যেগুলোকে বলে হোটেল, রেস্টুরেন্ট আর হলো ক্যাফে বা যে ফাস্টফুড টাইপের যে ছোটো দোকানগুলো থাকে, এইসব সেক্টরগুলোতে লোকের প্রচুর ভ্যাকেন্সি খালি আছে, এইসব সেক্টরগুলো যাতে পুরোপুরি পূরণ হয় এই জন্য ওরা বলতেছে যে দেড় লাখ লোক অ্যাটলিস্ট যাতে মানে ফাইনাল করা হয় সরকারি পক্ষ থেকে। কিন্তু মানে মোটামুটি প্রাথমিক যেই সরকারি খসড়া ওইখানে বোঝা যাচ্ছে যে নব্বই হাজার লোকই ওরা ফাইনাল করবে। হারেকার বাইরে মানে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে এর বাইরে আর দুটা সেক্টরে লোকের প্রচুর চাহিদা বা মানে ভ্যাকেন্সি খালি আছে, সেটা হলো কৃষিক্ষেত্রে আর হলো কনস্ট্রাকশন সেক্টরে। কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর প্রচুর চাহিদা এখন পর্যন্ত, এখানে স্যালারিও সবচেয়ে বেশি, কিন্তু এখানে এখনও আমাদের বাংলাদেশি লোকরা প্রচুর পরিমাণে যে এখানে অ্যাক্সেস করতেছে তাও কিন্তু না। এখনও স্কিল লোকের প্রচুর অভাব আছে এই সেক্টরটার কথা ওরা বলছে, বিশেষ করে কনস্ট্রাকশন, কৃষি এসব জায়গায় যাতে আরও সরকারিভাবে কোটাটা বাড়ানো হয় তাহলে এই সেক্টরগুলো ওরা অনেকটাই পূরণ করতে পারবে। তো প্রচুর বাংলাদেশি এখনও আছে। আমি দু একটা জায়গার কথা শুনলাম যে এক কোম্পানির দুইশো তিনশো বাংলাদেশিরাও আছে এখানে কাজ করতেছে। তো অনেক খবর আমাদের কাছে সবসময় থাকে না যে কী পরিমাণ লোক এখানে আছে, অথেন্টিক অনেক নিউজ অনেক সময় থাকে না। তবে বাংলাদেশিরা বিভিন্ন জায়গায় আছে এবং অনেকে আসতেছেও কন্টিনিউয়াসলি। আমাদের সব নিউজ তো আমরা জানা সম্ভব না, অনেকে বিভিন্ন লোকের মাধ্যমে আসতেছে, বিভিন্ন দেশ থেকে আসতেছে, শুধু বাংলাদেশ থেকে না, মিডল ইস্ট থেকে আসতেছে, এশিয়া থেকে আসতেছে, অন্যান্য জায়গায় যাদের রেসিডেন্স আছে। যেহেতু কোটাটা কমবে, আমার ধারণা যে লোক আসার ফলেও আরও কিছুটা কমবে দুই হাজার ছাব্বিশ সালে। তো সেটা ভালো, একদিক দিয়ে ভালো, আবার অনেক দিক দিয়ে খারাপও। মানে লোক যারা আসতে চাইতেছে তাদের জন্য একটু টাফ হয়ে যাবে, আবার যারা এই জায়গায় অলরেডি আসে বা যারা ভিসা পাবে তাদের জন্য দেখা গেল এই জবে ক্রাইসিসটা কম তৈরি হবে, যারাই আসবে তারা অ্যাভেলেবেল জব পাবে, ওভারলোডেড হবে না আর কি। তবে আমার ধারণা এখানে লোকের চাহিদা আরও বাড়তেছে, যেটা বাস্তবিক পক্ষে সেটা আপনি রাস্তাঘাটে হাঁটলে বুঝতে পারবেন না। সেটা হলো জব যে পোর্টালগুলো ওখানে ঢুকলে বুঝতে পারবেন যে প্রচুর লোক দরকার ওদের, বিশেষ করে ড্রাইভিং, তারপরে কনস্ট্রাকশন, তারপরে এই যে এগ্রিকালচারের কিছু সেক্টর, বিশেষ করে সামারের টাইমে। আর অনেক ইন্ডাস্ট্রি আছে, কারখানা আছে যেসব জায়গায় ওদের মানে ওইখানে শত শত লোক একসাথে কাজ করে। তারপর ওয়েল্ডিংয়ে প্রচুর লোকের প্রয়োজন, চাপ আছে, কিন্তু সরকার এটা চাচ্ছে না মূলত এখানকার লোকগুলো যাতে বেকার না থাকে। আর এখানে লোক চলে যেতে সেটাও সত্য, কিন্তু একটা বড় অংশই থাকতেছে এখানে, কিন্তু নিয়মিত ইন্ডাস্ট্রি বাড়তেছে, সেই হিসেবে কিন্তু লোক বাড়তেছে না। আমার মনে হয় সরকার এখনও পুরোপুরি ফাইনাল করে না ডিসিশনটা। যদি ফাইনাল করে, আমার ধারণা যদি মালিক পক্ষ প্রচুর চাপাচাপি করে এটাকে আবার বাড়াইতেও পারে, মানে এক লাখ করতে পারে অথবা দেড় লাখও করতে পারে। তবে এখন পর্যন্ত যেটা প্রাথমিক মানে ভাবে বোঝা যাচ্ছে সেটা হলো নব্বই হাজার লোক আসবে আগামী বছর, যেটা কোটা আর কি। কোটা সবসময় যে কোটা অনুযায়ী লোক আসে তা না, কোটার বেশিও আসতে পারে, এটা ডিপেন্ড করে আসলে এখানকার যে ইমিগ্রেশন বোর্ড। তবে ওরা প্লাস মাইনাস কোটাকেই টার্গেট করে রাখে, যে কোটা অনুযায়ী ওরা ভিসা দেওয়ার চেষ্টা করে। যখন দেখা গেল কোটা পূরণ হয়ে যায় তখন কিন্তু ভিসা দেওয়ার হার বা ওদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার হারটা ওরা লিমিটেড করে দেয়, তখন হলো আসাটা খুব কঠিন হয়ে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।